আসসালামু আলাইকুম। অনেকে আপনারা চাচ্ছেন ইলেকট্রিক চুলা কিনতে। বাজারে একটা চুলা খুব ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে, যেটা মিয়াকো কোম্পানির। আসলে ব্যাপকভাবে জনপ্রিয় হওয়ার কারণগুলো মিশুক ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব। ভাই, এই চুলাটা এত জনপ্রিয় কি কারণে?
জনপ্রিয়তার কারণ হচ্ছে আমরা অনেকে কিন্তু একটা চুলা চাই যেটার মধ্যে আমরা সব ধরনের পাতিল ইউজ করতে পারবো, ঠিক আছে?
হুম,
ইলেকট্রিক চুলা যেটা একবারে ফ্ল্যাট হয়, ঠিক আছে, সেটা কিন্তু বাসা বাড়ির, হ্যাঁ গ্লাস বডি যেটা একবারে ফ্ল্যাট হয়, সেটা বাসা বাড়ির ডেকচি পাতিলগুলো কিন্তু বসানো যায় না, ঠিক আছে, নড়াচড়া করে।
গ্লাস বডির হয়। হুম হুম হুম
প্লাস দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় লাগে রান্না করতে, যেহেতু তলার মধ্যে হিট হয়।
ইভেন একটা ইলেকট্রিক চুলা কিনলে আমি এমনও শুনছি সাত আট হাজার টাকার আলাদা পাতিলও কিনতে হয়।
হ্যাঁ, এটা কিনলে আপনাকে আলাদা করে আর পাত্র কিনতে হবে না, এটার মধ্যে আপনি বাসাবাড়ির ফ্ল্যাট পাত্রগুলো বসাইতে পারবেন, আবার চাইলে ডেকচি সাইজের যে পাত্রগুলো আছে সেগুলো বসাইতে পারবেন।
আচ্ছা, আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনতে অ্যাডভান্স করতে হয় কিনা এটা একটু জানিয়ে দিতেন।
না ভাই, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট আপনার বাসায় যাবে, মাল হাতে বুঝে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
ওকে, তো চলেন আমরা চুলায় যাই, এই চুলার বিশেষত্ব কি সেটা জেনে নেই, কেন এত পপুলার।
ভাই আজকে আমরা যে চুলাটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
মিয়াকো ব্র্যান্ড হচ্ছে মধ্যবিত্তের হাতের নাগালে সাধ্যের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। দেখেন এই চুলাটার মধ্যে কিন্তু আপনি কি কি সুবিধা পাচ্ছেন এক এক করে লেখা আছে। দেখেন seventy percent fast cooking, eighty percent cost saving এবং নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং, প্লাস সব ধরনের পাতিল কিন্তু ব্যবহার করা যাবে।
হুম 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 আচ্ছা, এই যে সিলভারের আমাদের বাসার পাতিল, যেটাকে বলে তলাটা থাকে বাঁকা, তো এই চুলায় সেই বাঁকা তলা বসবে, আপনি কোনো এক্সাম্পল দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই এক্সাম্পল দিয়ে দিব। আর এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি সহ, ঠিক আছে, ইনভার্টার টেকনোলজি সহ কিন্তু দেখেন লিখাই আছে ইনভার্টার।
আচ্ছা, এই যে দেখেন ইনভার্টার পাওয়ার সেভিং লিখাই আছে।
হ্যাঁ, একেবারে বিদ্যুৎ সংকেত মানে সংকেতের মেরু বদল যেটা, ঠিক আছে, দেখেন ইনভার্টার টেকনোলজি এখানে ইউজ করা হয়েছে প্রত্যেকটার সাথে, ঠিক আছে, ইনভার্টার ইনভার্টার সার্কিট সহ পাবেন।
আচ্ছা, ওকে, ইনভার্টার সার্কিট সহকারে। হুম,
এবং এই চুলার বিশেষত্ব হচ্ছে এই চুলাটার বডিটা সম্পূর্ণ কিন্তু এসএস স্টিলের। আমি একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
বাজারে কিন্তু অনেক ব্র্যান্ডই এরকম গর্ত চুলা নিয়ে এসছে, ঠিক আছে, অনেক ব্র্যান্ডেরই আছে বর্তমানে পাওয়া যায়, কিন্তু সব ব্র্যান্ডের কিন্তু এই যে চারপাশে কিন্তু এসএস করা থাকে না, শুধু উপরে এসএস।
হুম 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 দেখা যায় ওপরের বডিটা এসএস থাকলে এই পাশে থাকে প্লাস্টিক।
হ্যাঁ, এই পাশে থাকে প্লাস্টিক, এটা কিন্তু এই পাশেও কিন্তু এসএস।
আচ্ছা, আমি একটা জিনিস শুনছি ইনফ্রারেড চুলায় রান্না করলে রান্নাঘর প্রচুর পরিমাণে গরম হয়ে যায়, এই জায়গাটা থেকে এই চুলার বিশেষত্ব কি আছে?
আমি একটু দেখাই, আপনি যখন, হ্যাঁ কুলিং ফ্যাসিলিটি অবশ্যই আছে, এটার কিন্তু ডবল ফ্যান ইউজ করা হয়েছে যাতে আপনার চুলাটা খুব দ্রুত গরম না হয়, ঠিক আছে।
কুলিং কোনো ফ্যাসিলিটি আছে কিনা একটু দেখান তো দেখি ডাবল ফ্যানটা। এই যে ভিউয়ার দেখেন।
ডবল কুলিং ফ্যান থাকবে, একটা দুইটা কুলিং ফ্যান থাকবে। এটা কিন্তু বাইশশো ওয়াটের চুলা, দেখেন বাইশশো ওয়াট, এই যে লিখাই আছে বাইশশো ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
ডবল কুলিং ফ্যান থাকার কারণে আপনার চুলাটা খুব দ্রুত একবারে কুল হবে, ঠিক আছে।
ওকে,
আর এই চুলার মধ্যে আপনি দেখতে চেয়েছিলেন যে সব ধরনের পাতিল বসে কিনা, এই দেখেন আমাদের ডিস্কো পাতিল, ডেকচি পাতিল দেখেন বসছে, ডেকচি পাতিল দিয়েও রান্না হবে।
দেখা যায় ভাই বাসায় ডিস্কো পাতিল বলে একটা, দেখছি পাতিল। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যদি আপনি দেখেন আমাদের যে ফ্ল্যাট পাতিলগুলো থাকে, আপনি যদি ফ্ল্যাট পাতিল বসাইতে চান এরকম, যেটা ইন্ডাকশনে আমরা ইউজ করি, এই ধরনের পাতিলগুলো এখানে বসাইতে পারবেন।
হুম, তলা, হ্যাঁ হ্যাঁ,
খুব ইজিলি আপনি রান্না বান্না করতে পারবেন।
ওকে। আচ্ছা ভাই, যেহেতু এসএস এর বডি, এটা ইলেকট্রিক, পানি কাজির কাজ হবে, সেক্ষেত্রে ভয়ের কিছু নাই তোর বিদ্যুৎ শক খাওয়ার?
জি হ্যাঁ, না এটা বিদ্যুতের শক লাগার কোনো ভয় নেই। আপনার ভাত রান্নার সময় বা অন্য অন্য রান্নাবাড়ি করার সময় যদি পানি পড়ে বা ভাতের মার পড়ে বা ডাল উতলে পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখেন চুলাটা কিন্তু সম্পূর্ণ সেফ থাকবে।
হুম
আপনি এই পাশে ধরতে পারবেন, এখানে ধরতে পারবেন, যে কোনো জায়গায় ধরতে পারবেন।
হুম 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 শুধু এই সিরামিক সারফেসটাই টাচ করা যাবে না।
আপনার চুলা থেকে কিন্তু কোনো ইলেকট্রিক শর্ট করবে না। এই ভেতরের এই জায়গাটা শুধু হিট হবে, এটা একটু গরম হবে, এখানে হাত দেওয়া যাবে না।
আমরা একটু চালিয়ে দেখাই চুলাটা।
ঠিক আছে, চুলাটা কিভাবে চালাইতে হয় আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, প্রথমে এই যে অন করে নেবেন, এই যে এখানে on button, on off button আছে, অন অফ বাটনে চাপ দিলে চুলা অন হবে, চুলা বন্ধ হবে।
হুম হুম হুম
এখানে চাপ দিলে আবার চুলাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন দেখাচ্ছি, এই যে আপনি যদি এই পাশে এভাবে ঘোরান,
হুম পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেমটা এখানে আছে।
পাওয়ার বাড়ানো কমানো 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 যাবে। ঠিক আছে, ঠিক আছে, এই পাশে ঘুরাইলে কমবে।
এই যে দেখেন কমানো যাচ্ছে এক হাজার আটশো, ছয়শো, দুইশো সর্বনিম্ন।
ঠিক আছে, সর্বনিম্ন দুইশো ওয়াটে রান্না করতে পারবেন, আবার চাইলে আপনি সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত রান্না করতে পারবেন। ঠিক আছে, তারপরে দেখেন এখানে কিন্তু টাইমারের সেট আপ করার ফাংশনও দেওয়া আছে।
ওকে,
আপনি যদি চান চুল, হ্যাঁ, দুই মিনিট, চার মিনিট, ছয় মিনিট, দশ মিনিট টাইমার সেট করতে পারবেন, নির্দিষ্ট সময় পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
টাইমার সেট করে নির্দিষ্ট সময় শেষে বন্ধ হয়ে যাবে। কয়েলটা কিন্তু খুব সুন্দর লাল হয়ে গেছে না?
একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, আমরা এটার কয়েলটা একটু আপনাদেরকে আলাদা করে দেখাই। তো এই দেখেন, আমরা একটু লাইটটা কমিয়ে নিয়েছি, দেখেন ভেতরে কয়েলটা।
দেখেন ভাই, এখানে এখানে কিন্তু পুরা কয়েলটা দেখা যাচ্ছে, একবারে হিট হচ্ছে।
হুম,
আপনি যদি চান যে অল ছোট ধরনের পাত্র ইউজ করতে, সেক্ষেত্রে কিন্তু ছোট পাত্রটা এখানে বসবে, তখন কিন্তু আপনার পুরা কয়েলটা জ্বালানোর প্রয়োজন নাই।
ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আপনি দেখেন এই যে কয়েলটা কিন্তু ছোট করতে পারবেন, আপনার কয়েল ছোট হয়েছে।
এই কয়েল ছোট হয়ে গেছে। হ্যাঁ,
আবার চাইলে কয়েল বড় হবে, দেখেন ধীরে ধীরে বড় হচ্ছে।
আচ্ছা, এই দেখেন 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 দেখেন, অসাধারণ।
ঠিক আছে, মানে আপনার আপনার বিদ্যুতের কনজাম্পশনটা একেবারে আপনার নিয়ন্ত্রণের মধ্যে থাকবে।
আচ্ছা, গুড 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 গুড।
ঠিক আছে, আপনি নিয়ন্ত্রণ করে চালাতে পারবেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ হয় কিনা একটু যদি জানাতেন,
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। দেখেন আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে,
কারণ এখানে অনেক সময় ভাত দুধ উতলায় পড়বে, ডাল উতলায় পড়বে।
আমি একটু দেখাই দিই। আসলে অনেকে মনে করতে পারেন যে ওয়াটারপ্রুফ কিনা। দেখেন, এই দেখেন,
ভাই সর্বনাশ, দেখেন পানি দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি।
দেখেন ভাই, চুলা চলতেছে না, চুলা চলতেছে কিনা, আমি হাত দিয়ে ধরেছি, হাত দিয়ে ধরছি, ইলেকট্রিক শর্ট সার্কিটের কোনো ভয় লাগার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। ইয়েস। হুম হুম
সো আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় এই চুলাগুলো ইউজ করতে পারবেন।
এটার তো আগুনটা দেখাই যায় না, না একবার অদৃশ্য আগুন।
হ্যাঁ ভাই, অদৃশ্য আগুন, কিন্তু আগুন দেখা যায় না, কিন্তু দেখেন একটু দেখাই আপনাদেরকে, তাইলে আপনারা বুঝবেন।
হ্যাঁ,
এই যে দেখেন আগুন দেখা যাচ্ছে না, তারপরে কিন্তু আগুন এখান থেকে জ্বলে উঠবে।
আচ্ছা, আমরা এই টিস্যুটাকে ধরি, দেখেন এই যে মানে অদৃশ্য আগুনের এই চুলাটা আসলে কতটা সেফটি দেখেন।
দেখছেন আগুন জ্বলছে? জি, অনেক সেফ।
হুম
আপনি যেভাবে মন চায়, যেভাবে ইচ্ছা হয় সেভাবে ইউজ করতে পারবেন এবং বাসা বাড়ির যে কোনো জায়গায় বসে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
অবশ্যই ভাই, মিয়াকো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি। হুম
এক বছরের মধ্যে যদি প্রোডাক্টের কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সার্ভিস করে দিব।
প্রাইস কত পড়বে?
প্রাইসটা পড়বে একেবারে ডিসকাউন্ট অফার থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম
মাত্র অফারটা থাকবে সাত দিনের জন্য।
আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। প্রাইসটা থাকবে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স লাগতেছে না।
ছ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্সও লাগছে না।
সরাসরি আসতে চাইলে এসএ শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market city complex, বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজারের অপোজিটে যে মার্কেট, এই ভবনের লিফটের টু, যেটা লেভেল টু, তৃতীয় তলা, দোকান নাম্বার ছাব্বিশ সাতাশ, এসএ শপে চলে আসলে চমৎকার এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি, সালাম আলাইকুম।